হুট করে পার্কের পাশে মানুষের হট্টগোল পড়ে গেল। মানুষ সেদিকেই যাচ্ছে। মেঘালয়ের মনটা কেন যেন ধুক করে উঠল। আলোকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে উঠে চলে গেল হট্টগোলের দিকে। ভিড় ঠেলে ভেতরে গিয়ে দেখল তার মা মাহরিন অচেতন হয়ে পিচঢালা রাস্তায় পড়ে আছে। মেঘালয় মাহরিনের সামনে হাঁটু গেড়ে বসলো। গাল ধরে কয়েকবার মা বলে ডাকলো, কিন্তু মাহরিনের দিক থেকে কোনো সাড়া নেই। ততক্ষণে আলো চলে এসেছে। মাহরিনের সামনে বসে মাহরিনের হাত ধরে কয়েকবার ডাক দিল, কিন্তু মাহরিন নিশ্চুপ। কারো কাছে পানি হবে? মেঘালয় চিৎকার করে বলল। পাশের ফুচকা স্টলে একজন লোক পানি এনে দিল। আলো হাত বাড়িয়ে পানি নিয়ে মাহরিনের চোখে মুখে ছিটিয়ে দেয়, কিন্তু মাহরিন। মেঘালয় উঠে দাঁড়ালো। তারপর ড্রাইভারকে কল করতেই কিছুক্ষণের মধ্যে ড্রাইভার কার নিয়ে সেখানে এলো। ভাগ্যিস গাড়িটা এখানে ছিল। মেঘালয় ভিড় কমাতে বলল সবাইকে উদ্দেশ্য করে। মুহূর্তের মধ্যে সবাই সরে দাঁড়ালো। মেঘালয় তার মাকে কোলে তুলে গাড়ির দিকে এগিয়ে যায়। মাহরিনকে গাড়ির সিটে বসিয়ে পিছন ফিরতেই দেখলো আলো দাঁড়িয়ে আছে। মেঘালয় বুঝতে পারলো আলোর কি চাই। উঠে বসুন। মেঘালয় সরে দাঁড়াতে আলো মাহরিনের বাম পাশে বসলো আর মেঘালয় ডান পাশে। ড্রাইভার ততক্ষণে গাড়ি স্টার্ট করে রওনা হলো সিএইচসিআর হসপিটালের উদ্দেশ্য। মেঘালয় ইতিমধ্যে কাব্য এবং মাশফিককে কল করে জানিয়ে দিল এবং এটাও বলল যেন মাহরিনের রিপোর্টগুলো নিয়ে অতি দ্রুত হসপিটালে চলে আসে। আলো সব শুনছে, কিন্তু বোধগম্য হচ্ছে না আসলে মাহরিনের কি হয়েছে। মাহরিন কি আগে থেকে অসুস্থ? সেদিনও মানুষটা হুট করে অসুস্থ হয়ে পড়াতে আলোর সঙ্গে তার দেখা হলো। মাহরিনের হাত ধরা অবস্থায় কথাগুলো ভাবছিল আলো। ঠিক সেই সময় মেঘালয়ের কথা শুনে আলো মাথা উঁচু করে তাকালো। আপনার বাবাকে কল করে বলে দিন, নয়তো দুশ্চিন্তা করবে। মেঘালয় মোবাইল বাড়িয়ে রেখেছে আলোর দিকে। আলো দেখলো খুব চমৎকার একটা মোবাইল ফোন, কিন্তু এই মোবাইল কিভাবে ইউজ করতে হয় সে তো জানে না। আমি তো এই মোবাইল ইউজ করে অভ্যস্ত নই। আমি বাবার নাম্বারটা বলছি, আপনি ডায়াল করে দিন। মেঘালয়ের তখন অবাক হবার কথা, কিন্তু ওকে কোনো সেন্স যেন কাবু করতে পারল না। মায়ের জন্য করা দুশ্চিন্তা তাকে আর অন্য কিছুতে মনোযোগী করতে পারল না। আলো নাম্বার বলল। মেঘালয় সেই নাম্বারে কল ডায়াল করে আলোর দিকে বাড়িয়ে দিল। আলো মোবাইল হাতে নিয়ে কানে ধরল। আফসার সাহেব কল রিসিভ করতেই আলো সংক্ষিপ্ত আকারে সব ঘটনা খুলে বলল। এখন যে সে হসপিটালে যাচ্ছে সেটাও বলল। আফসার সাহেব জানালেন তিনি রওনা হচ্ছেন। হসপিটালের নাম জিজ্ঞেস করলো আলো। হসপিটালের নাম বলে কল রেখে দিতে বলল ওর বাবাকে। আফসার সাহেব কল কেটে দিল। এদিকে গাড়ি এবার রেল গেট পেরিয়ে জিসির পথে।
মেঘালয় মাহরিনের দিকে তাকিয়ে আলোকে বলল, মা লিউকেমিয়ার পেশেন্ট, স্টেজ টুতে আছে। দিন দিন মার শরীর খারাপ হচ্ছে। মেঘালয় চুপ হয়ে যায়। মাহরিনের মুখের দিকে তাকিয়ে আলোকে উদ্দেশ্য করে বলল, মায়ের অনেক ইচ্ছা আপনাকে আমার স্ত্রী হিসাবে দেখার। আলো মেঘের দিকে চোখ তুলে তাকাতেই পারল না।
অসাধারণ একটি বিষয়, hearttouching গল্প, লোক উচ্চারণ করে আগে।
মাহরিনের অচেতন মুখটার দিকে তাকিয়ে বলল, সব ইচ্ছা কি পূরণ করা সম্ভব? এরপর মেঘালয় আর কথা বাড়ায় না। মাহরিন অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। হাসপাতালের জরুরি বিভাগে মাহরিনকে অ্যাডমিট করানো হলো। এই হাসপাতালে মাহরিনের চিকিৎসা চলছে। ইতিমধ্যে মাসফি, তানিয়া, কাব্য, ইতি হসপিটালে পৌঁছে গেছে। মাসফি মাহরিনের রিপোর্টগুলো মেঘালয়ের কাছে দিতে মেঘালয় রিপোর্টগুলো নিয়ে মাহরিনের ডাক্তারের কেবিনে প্রবেশ করলো। ডাক্তার নতুন করে সব টেস্ট করার জন্য সাজেস্ট করলো। মেঘালয় সব শুনলো, তারপর ডাক্তারকে বলল, একটু কি উন্নতি হয়নি? এত এত চিকিৎসা দেওয়ার পরও কি মায়ের হেলথ ভালো হওয়ার চান্স নেই? রোগ সম্পর্কে আবেগী কথা বলা যায় না। আপনি নিজেও ডাক্তার। আমি সন্দেহ করছি যে আপনার মা এখন স্টেজ ফোরে আছে। চিকিৎসা চললে বড়জোর তিন মাস তিনি বেঁচে থাকবেন। মেঘালয়ের যেন পুরো আকাশ ভেঙে পড়ল মাথার উপর। মাকে ছাড়া সে নিজেকে কল্পনা করতে পারে না। সেদিনকার বলা কথাগুলো ভাবতে ভাবতে মেঘালয়ের দৃষ্টি ঝাপসা হয়ে আসে। চোখের জল গড়িয়ে পড়ার আগে ডাক্তার এক্সকিউজ মি বলে বের হয়ে আসে। বুকটা চুরমার হয়ে যাচ্ছে। কি করলে মাকে বাঁচানো যাবে? কি করলে তাদের মা তাদের ছেড়ে অসীম যাত্রায় রওনা হবে না? কি করলে মায়ের আঁচলে ঢেকে থাকবে সারা জীবন? মেঘালয়কে ডাক্তারের চেম্বার থেকে বের হতে দেখে মাসফি এবং কাব্য দুজনেই এগিয়ে যায়। মাসফি জিজ্ঞেস করে, কি বলল ডাক্তার? মেঘালয় হুট করে মাসফিকে জড়িয়ে ধরল। কাব্য স্তব্ধ হয়ে যায়। তানিয়া, ইতি আর আলো একই অবস্থা। অজানা আশঙ্কার ওদের বুক কেঁপে ওঠে। ভাইয়া, মা, মাকে ছাড়া কিভাবে থাকবো আমি? রাত বিরাতে যখন বাড়িতে ফিরবো তখন আমার জন্য কে টেবিলে বসে অপেক্ষা করবে? বলো না ভাইয়া, কোথায় নিয়ে গেলে মা সুস্থ হবে? মাসফি আর কাব্য যেন নিজেদের মধ্যে নেই। ছেলে মানুষ নাকি কাঁদতে পারে না। কাব্য, মাসফি আর মেঘালয় যেন তাদের মায়ের শেষ পরিণতির খবর শুনে এতটাই ভেঙে পড়ল যে তাদের চোখের কোণে পানি উপস্থিতি ধীরে ধীরে বাড়তে লাগলো। এরপরের অবস্থা থমথমে।
মাহরিনের চিকিৎসা চলছে মেঘালয়। কাব্য আর মাসফি হসপিটালে রয়ে গেছে। আলোকে ওর বাবা এসে নিয়ে গেছে ঘন্টা খানেক আগে। পুরো একটা নির্ঘুম রাত কাটিয়ে সকালে স্নিগ্ধ রোদের পরশে মেঘালয় চোখ খুলল। করিডোরে পেটে রাখা সারিবদ্ধ চেয়ারে তিন ভাই রাত কাটিয়ে দিয়েছে। কাব্য আর মাসফি তখন চেয়ার গা হেলিয়ে ঘুমিয়ে আছে। মেঘালয় ওয়াশরুম গিয়ে মুখে পানি ছিটা দিয়ে বের হয়ে সোজা চলে গেল ডাক্তারের কাছে। ডাক্তারের সঙ্গে কথা বলে মাহরিনের সঙ্গে কথা বলার অনুমতি পেল মেঘালয়। কেবিনে ঢুকতে মেঘালয় দেখতে পেল মাহরিনের ক্লান্ত মলিন চেহারা। ধীর পায়ে এগিয়ে যায় মাহরিনের বেডের পাশে। মাহরিন যেন মেঘালয়ের উপস্থিতি টের পেল। কোনো মতে চোখ খুলে হাসি মুখে বলল, তোদের আবারও বিরক্ত করছি তাই না? মেঘ মেঘালয় তার মায়ের কথা শুনে মাহরিনের হাত ধরে কান্না ধরা গলায় বলল, কে বলল মা এমন কথা? আমার সময় হয়ে গেছে রে মেঘালয়, আমি বোধহয় বাঁচব না বেশি দিন। এমন কথা বলো না, ঠিক হয়ে যাবে তুমি। ডাক্তারের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমরা ভারতে নিয়ে যাব তোমাকে। সেখানকার চিকিৎসা অনেক ভালো, আর ভালো লাগে না হসপিটাল আর হসপিটালের গন্ধ। মেঘালয় বলো মা। তখনও মেঘালয় শক্ত করে ওর মায়ের হাত চেপে ধরে রেখেছে। আলো রাজি হয়েছে। মেঘালয় চুপ হয়ে যায়। কি বলবে তার মাকে? আলোর সঙ্গে তার সম্পূর্ণ কথা হয়নি। মেয়েটা তাকে কি যেন বলতে চেয়েছিল, কিন্তু চুপ করে আছিস কেন? মাহরিনের কথায় মেঘালয় ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে। মাহরিনের হাতটা তার কপালে ঠেকিয়ে বলল, আলো রাজি হয়েছে মা, তুমি সুস্থ হয়ে বাড়ি ফিরলে দেখবে তোমার মেঘালয় তোমার ইচ্ছা অনুসারে ঘোড়ার চড়ে আলোকে বউ বানিয়ে তোমার বাড়িতে নিয়ে আসবে। আচ্ছা মা, ঘোড়া ম্যানেজ করবে কোথা থেকে? মেঘালয়ের সুন্দর মিথ্যা কথা শুনে মাহরিন ঠোঁটে কোনো হাসি ফুটে উঠল। হাসতে হাসতে বলল, তুই সত্যি বলছিস? আমার তো বিশ্বাস হচ্ছে না। হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা বলছি আমি। তুমি এবার নিজের শরীরের দিকে নজর দাও। তোমার ছোট ছেলের বউকে তোমার বরণ করতে হবে তো মা। মাহরিনের ঠোঁটের কোণের থেকে যেন হাসি সরছে না। মেঘালয় জানে না সে কেন মিথ্যা আশ্রয় নিয়েছে, তবে এতটুকু বুঝতে পারল আলোকে তার যে করেই হোক বিয়ের জন্য রাজি করাতে হবে। মায়ের শেষ ইচ্ছে সে যেন কোনো কিছুর বিনিময়ে সে পূরণ করবেই। গল্প মেঘের ওপারে আলো।